কথাবার্তা যুক্তিতর্ক তারা তুলে ধরেছে আমি যখন শুনানিতে আমি কথা বলতে যাব ওই মুহূর্তে রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠি করে এবং এখানে নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল আমি বলতে চাই আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে এই জুলাই বিপ্লবে আমরা নেতৃত্ব দিয়েছি তখন নতুন বাংলাদেশ আমরা উপর দিয়েছি আজকে প্রধান নির্বাচন কমিশনের সামনে আমাকে যেভাবে পায়ের নিচে লাঠি মারা হয়েছে আমাকে যেভাবে পিটিয়ে আহত হয়েছে আমার জামা কাপড় ছিঁচ ছিঁচছে এখানে সবাই দেখেছে আপনারা আমি বলতে চাই এই বাংলাদেশের জন্য আমরা জীবন দেই নাই রক্ত দেই নাই আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ থাকবে এখানে সবাই তার যুক্তি তর্ক তুলে ধরবে কিন্তু আমি আমার কথাই বলতে পারলাম না প্রধান নির্বাচন কমিশনের সামনে যদি এই নির্বাচন ভবনের সামনে যদি নির্বাচন কমিশনের সামনে এত বড় একটি নেকটার ঘটনা ঘটতে পারে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার মাইলে কোথায় আমাদের নিরাপত্তা নাই আমি নিরাপত্তা চাই এই নিরাপদ বাংলাদেশের জন্য আবু সাহিদ মুক্তরা জীবন দিছে আমাদেরকে অবশ্যই এই নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে আমি এর সুষ্ঠ বিচার চাচ্ছি এর বিচার যদি না হয় প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ করতে হবে কারণ সে প্রত্যক্ষদর্শী তার চোখের সামনে আমাকে মাটির আমাকে লাঠি ফাটা করা হয়েছে আপনারা ফুটা সংগ্রহ করুন এখানে সিসি ফুটা ছিল এখানে অনেকের ক্যামেরা ছিল আপনারা সংগ্রহ করেন কিভাবে এরকম একটি এখানে গুন্ডা মাস্টার নিয়ে ঢুকে কিভাবে একজন সাধারণ নাগরিকের গারে তারা হাত তুলতে পারে